হ্যালো এভরিওয়ান, আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে গুগলি দাদা খেলার জন্য। আমার সামনে সুন্দরী দুইটা কিউট আপু আছে, আজকে আপুটা দুটোর সাথে খেলবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। তো আপনারা দুইজন বান্ধবী,
জি।
জি।
এখানে এখানে কি করছেন?
এখানে আমরা পার্কে ঘুরতে আসছি, এই যে পাশে পার্ক।
এখানে পার্কে ঘুরতে আসছি দুইজনে, ভালো লাগছিল না তো তাই।
আচ্ছা, পার্কে ঘুরতে আসছেন, পার্কে ঘুরতে এসে আমার ক্যামেরায় বন্দী হয়ে গেছেন।
জি জি।
তো আমি যে গুগলি দাদা আপনাদের ধরবো, এই গুগলি দাদা কি আপনারা কখনো খেলেছেন বা দেখেছেন?
এমনি দেখেছি, মানে কখনো খেলা হয়নি।
দেখেছি, বাট খেলা হয়নি।
খেলা হয় নাই। তো আজকে আপনি আমার সাথে খেলেন, দেখবেন ভালো লাগবে।
হুম। অবশ্যই।
তো এখানে খেলার কিছু নিয়ম আছে। হ্যাঁ, নিয়মটা হচ্ছে আমি আপনাকে 5টা প্রশ্ন করব।
হুম
5টা প্রশ্নের ভিতরে যদি আপনারা দুইজনে মিলে দুইটা রাইট অ্যান্সার দিতে পারেন, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় কিছু গিফট আছে।
মাত্র ২ টা আনসার।
আর যদি না পারলে তো বুঝতে পারতেছেন।
হুম হুম।
তাহলে আমি প্রশ্ন করি, কিন্তু প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে হবে কিন্তু 10 সেকেন্ডের ভিতর।
হ্যাঁ বলেন। আমরা যদি পারি বলবো, সমস্যা কি?
10 সেকেন্ডের ভিতর সঠিক অ্যান্সারটা দিতে হবে। তো প্রথমে প্রশ্নটা করি।
জি।
প্রশ্ন হচ্ছে, ডাব না খেলে কি হয়? ডাব না খেলে কি হয়?
ডাবের এই আপু, ডাব না খেলে মানে ডাবের ভিতরে যে নারিকেল হয়, হয়তো নারিকেল হবে, কারণ ডাব না খাইলে কিন্তু নারকেলটা মানে নারকেলটা পড়েই থাকে।
পানিটা শুকিয়ে নারিকেলই হয়।
ডাব না খেলে কি হয়? ডাব না খেলে কি হবে? ডাবের ভিতরে পানিটা আছে না?
পানি আছে, হ্যাঁ।
আরে আরে পানিটা, ডাবের পানিটা তো অনেক উপকার না?
পানির ভিতর, হ্যাঁ হ্যাঁ, তার ভিতর নারকেল আছে।
পানিটা খাইলে অনেকটা উপকারী আছে। তো সবাই তো ডাবটাই খেতে চায় না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু নারিকেলও তো সবাই খেতে চায়, অনেকে পছন্দ করে। তো ডাবটা যদি আমরা
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন ডাব না খেলে নারকেল হয়।
না খাই, নারকেল হয়।
হ্যাঁ।
আচ্ছা, নাম্বার 2, কোন জিনিস রাতে বড় হয় দিনে ছোট হয়?
চাঁদ, কারণ মানে রাতে চাঁদ কিন্তু অনেক বড় হয়, দিনে কিন্তু দেখাই যায় না, ধরতে গেলে দেখাই যায় না।
জি। ধীরে ধীরে ছোট হয়ে মিলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন চাঁদটা দিনের বেলায় দেখা যায় ছোট আর রাতের বেলা দেখা যায় বড়।
জি।
বড়।
নাম্বার 3, মেয়ের বয়স 25 হলে মায়ের বয়স 20 হলে কিভাবে সম্ভব? মেয়ের বয়স 25, মেয়ের বয়স 25 হলে আর মায়ের বয়স 20, মানে বুঝুন আমার প্রশ্নটা, মানে মেয়ের বয়স হবে 25 আর মার বয়স হবে 20, এটা কিভাবে সম্ভব হয়?
হ্যাঁ হ্যাঁ। জি। জি।
এই যে আমি বললাম, যখন জন্মদাত্রী মা থাকার সত্ত্বেও বাবা আরেকটা বিয়ে করে, সৎমা বলে এক কথায় যাকে আমরা বলি। যদি অল্প বয়সের কোনো মেয়েকে বিয়ে করে তখন হচ্ছে সেটা হচ্ছে ২০ বছর হবে হয়তোবা মায়ের বয়স।
নাম্বার 4, মেয়েদের কোন অঙ্গে হাড় থাকে না? মেয়েদের কোন অঙ্গে হাড় থাকে না?
হুম। আপু আমার মনে হয় ঠোঁটে হাড় নাই কোনো, ঠোঁট তো অনেক নরম।
নাম্বার 5, কোন খেলায় ছেলে মেয়েদের খায়, মেয়ে ছেলেদেরটা খায়?
লুডু। <chuckles>
একটু বুঝিয়ে দিতে হবে, কারণ আরো হাডুডু খেলা আছে, কানামাছি খেলা আছে, কুতকুত খেলা আছে, তো আপনি লুডোটা কেন হলো?
লুডো লুডো কেন বললাম সেটা বলছি যে লুডোর আমরা একটা পয়েন্ট, একটা আমরা গুটি নেই, কিন্তু কিছু ওই গুটিগুলা একটা ছেলেদের হয়, একটা মেয়েদের দলের হয়।
হুম
সেক্ষেত্রে আমরা যদি ওই গুটিকে কেটে ফেলি তাহলে ওদেরকে মানে বলা যায় যে ছেলেদেরকে খেয়ে ফেলেছি।
হুম।
আর ওরা যদি আমাদের কাটে তাহলে ওরা বলে যে মেয়েদেরকে কেটে ফেলেছি।
তার মানে আপনি বলতে চাইছেন যে লুডো খেলায় খেলতে গেলে ছেলে মেয়েদেরটা খায়, মেয়ে ছেলেদেরটা খায়।
কাটে ছেলেদেরটা
জি জি জি।
আচ্ছা, আর 4 নম্বর প্রশ্নের অ্যান্সারটা দিয়েছেন যে মেয়েদের কোন অঙ্গে হাড় থাকে না, কারণ মেয়েদের শরীরে পুরো শরীর অঙ্গেই হাড় ভরা, কিন্তু আপনি বলছেন যে ঠোঁটে হাড় থাকে না।
হ্যাঁ, না,
আসলে কি ঠোঁটে হাড় নেই?
জিহ্বাতে থাকে না।
ঠোঁটে তো, ঠোঁটে তোমার নরম জায়গা না, ঠোঁটে কি হাড় থাকে নাকি?
হুম, না সেটাই তো।
জিভটাও তো নরম,
জিবলে হইলেও জিবলের ভিতরে অনেক রগ দেখা যায়, অনেক কি কিছু দেখা যায়।
এটাও
আপনার গালটাও তো অনেক নরম।
যতই হোক তার ভিতরে ঠোঁটটাই মানে কোনো হাড় থাকে না আমার সম্ভবত, মানে।
গালে তো হাড় আছে মনে হয়।
হ্যাঁ।
এরপরে 3 নম্বর প্রশ্ন করছিলাম, মেয়ের বয়স 25 হলে মার বয়স 20 হবে, কিভাবে সম্ভব? তো আপনি বলেছেন যে সৎ মা।
জি,
তো সৎ মা যখন বাবা প্রথমত বিয়ে করে তখন মার বয়সটা 25, হ্যাঁ, তখন বিয়ে করলে দেখা যায় একটা বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পরে সেই মাটা মারা গেল।
হুম
মারা যাওয়ার পরবর্তীতে তার বাবাটা আরেকটা বিয়ে করে, আরেকটা বিয়ে করার পরে এদিকে মেয়ে অল্প বয়সের একটা মেয়েকে বিয়ে করে নিয়ে
অল্প বয়সে।
হুম।
আসে, তখন মার বয়স 25 20 হয়ে যায় আর মেয়ের বয়স 25 হয়ে যায়। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা সৎ মা।
জি, এভাবে। জি,
কোন জিনিস রাতে বড় হয় দিনে ছোট হয়? এটা কি বলছেন? চাঁদ।
আকাশের চাঁদ বলে।
চাঁদ, চাঁদ দিনের বেলা দেখা যায় ছোট আর রাতের বেলা দেখা যায় অনেক
রাত্রে অনেক অনেক
আকাশ অনেক
বড়।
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 জি
আর হচ্ছে ডাব না খেলে কি হয়? এটার অ্যান্সারটা দিচ্ছেন নারকেল।
জি।
তো নারকেল ডাব যখন, ডাবটা অনেক উপকার, হ্যাঁ, ডাবটা যখন খাবেন,
এখন অ্যান্সার হয়েছে কিনা সেটা আপনার হাতে।
জি,
ডাবটা কিন্তু অনেক উপকার, হ্যাঁ, ডাব সবাই খায়, ছোট বড় সবাই। আর নারকেলটা, ডাবটা যখন না খাবেন, ওই ডাবটা যখন গাছে থাকবে, গাছে থাকার পরে
হুম হুম।
শুকায়।
শুকিয়ে যাবে, পানিটা ভিতরে শুকিয়ে যাবার পরে যেটা হয়ে যাবে ওইটা হবে নারকেল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নারকেলটা পড়ে থাকবে। নারকেল।
হ্যাঁ, তো আপনি যাই হোক, আপনাদেরকে 5টা প্রশ্ন করছিলাম, 5টা প্রশ্নেরই সঠিক অ্যান্সার দিতে পারছেন। আমি আপনাদেরকে বলছিলাম 2টা অ্যান্সার দিতে, তো আপনারা দিয়েছেন 5টা সঠিক অ্যান্সার। তো সুপ্রিয় দর্শক ভাই, আপনারা যদি আমাদের সাথে এরকম গুগলি ধাঁধা খেলতে চান অবশ্যই কমেন্ট করবেন, যে তাহলে কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে এরকম যারা 5টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবে তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে। ধন্যবাদ আবু আপনাদের দুজনকে।
আপনাকেও ধন্যবাদ।